হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটা সাধারণত কেউ কেউ খেতে চায় না, দেখলে বলে ভালো লাগে না, খেতে তো আরও ভালো লাগে না। তো ভাবলাম যে তোমাদের সাথে এরকম করে একটা রেসিপি শেয়ার করি যাতে তোমরা এই মাছটা খুব সহজভাবে খেতে পারো আর সবাই খেতে পারো। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। রেসিপিটি কিন্তু খুব সহজ একটি রেসিপি আর খরচও কম। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি কিছু পাতা তুলে নিয়েছি, আর এই পাতাটার নাম আমি সঠিক জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর এই পাতাগুলো এখনকার দিনে যদে মাদে পাওয়া যাচ্ছে, একদম প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই পাতাগুলো দিয়ে নতুন নতুন বিভিন্ন ধরনের রেসিপি খাওয়া যায়, মাছ, মাংস, ডাল যে কোনো বস্তুর সাথে এই পাতাগুলো খাওয়া যায়। আর এই পাতাগুলো খেতে কিন্তু অল্প অল্প চুকা চুকা ভাব আছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ভেন্ডিগুলো, এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো খেতে কিন্তু অল্প চুকা আর খেতে আমার কাছে খুবই দারুণ লাগে। তো যাই হোক, আমি অনেকগুলো পাতা তুলে নিয়েছি। আর এই যেখানে দেখতে পাচ্ছ মাছ, এটা হলো পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ দেখলে বলে মানুষের বমি চলে আসে। তো ভাবলাম যে এরকম করে রান্না করে তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা খুবই সুন্দর করে এই রেসিপিটা খেয়ে নিতে পারবে। তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব। তারপর দিয়ে দিলাম মশলার মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ, ধনিয়ার পাতা, আর দেখতে পাচ্ছ ওই যে মৌরি আছে না, মৌরি, সে মৌরির পাতা, পেঁয়াজ, রসুন, আদা। আর এখন দিয়ে দিলাম আমি এই পাতাগুলো, যে পাতাগুলো আমি তুলে দেখে দিলাম সেই পাতাগুলো তুলে দিলাম। দিয়ে এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো ভেজার জন্য দিয়ে দিচ্ছি নুন, মরিচ, হলুদ, এগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কেউ কেউ আছে মাছের মধ্যে মরিচ দিতে চায় না ভাজার সময়, তো অবশ্যই মরিচ দেওয়ার চেষ্টা করবে, খেতে কিন্তু ভালো লাগে, মাছটা অন্যরকম একটা স্বাদ চলে আসে। সেই জন্য যে মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি ফোড়নের মধ্যে জিরা। আর এই পাঙ্গাস মাছ ভাজা করলে কিন্তু অনেকগুলো তেল বাড়িয়ে যায়, তেলের বেশি প্রয়োজন পড়ে না, বোতলে তেলের প্রয়োজন পড়ে না। তো জিরা দিয়ে আমি এখন দিয়ে দিলাম এই যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইগুলো। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এখন দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। আর কাঁচা মরিচের পরিমাণটা আমি বেশি করে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য শুকনা মরিচের পরিমাণটা কম দিয়ে দিলাম। আর এখন যে দেখতে পারলাম সেটা হলো গোটা রাঁধুনি। দিয়ে কিছু সময় জাল দেওয়ার পরে যে বলক চলে এসে এখন দিয়ে দিলাম আমি পানি। আর এর মধ্যে কিন্তু আমি নুনও দিয়েছি পরিমাণ মতো। তো যাই হোক, আমি এটাকে ঘনত্ব করে নিব, সেই জন্য এই যে পানির পরিমাণটা কম দিয়ে নিলাম। তোমরা যদি পাতলা ঝোল খেতে পছন্দ করো তাহলে পাতলা করে দিয়ে দিবে, অনেকগুলো ঝোল দিয়ে দিবে, আর পাতার পরিমাণটা কম করে দিয়ে দিবে। ঝোলটা যখন আদা হয়ে এসেছে তখন দিয়ে দিলাম আমি এই যে মাছগুলো, মাছগুলো যে ভেজে রেখেছিলাম আমি সেই মাছগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পারছো খুবই টকবক টকবক করছে। তো এগুলো আরও ভালো করে আমি জাল দিয়ে নেবো যাতে মাছের সাথে ঝোলগুলো ভালো করে মিশে যায়। এই যে এখানে দেখতে পারছো একদম মাখো মাখো হয়ে গেছে, আমি ঘন করে নিয়েছি সেই জন্য এরকম হয়ে গেছে। তোমরা চাইলে পাতলা করে নিতে পারো। আর পাতলা করা নিলে পাতার পরিমাণটা কম দেবে, আমি আগে বলে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর এই যে দেখতে পারছো আমি মাছগুলো রান্না করে একদম অন্য একটা প্লেটের মধ্যে আজরিয়ে নিয়েছি, এই যে খুবই সুন্দর দেখা যাচ্ছে না, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা এই দিনে এই সময় এটা ট্রাই করতে পারো, যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এখানে শেষ। যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।